আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? সবাইকে সাত সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে একটি ছোট রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। বরাবরের নেই আজকেও চলে আসলাম সরাসরি লাইভে। যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হতে পারেন, লাইভটি শেয়ার দিতে পারেন। আমরা যারা এমপিওভুক্ত শিক্ষক, এন্ট্রি লেভেলে শিক্ষক নিয়োগ হয় আমরা জানি NTRCA এর মাধ্যমে। NTRCA গঠন করা হয় দুই হাজার পাঁচ সালে। দুই হাজার পাঁচ সালে NTRCA গঠনের পর থেকে পরীক্ষার মাধ্যমে শিক্ষকদের মেধা যাচাই করে তাদেরকে নির্বাচিত করে থাকেন এবং NTRCA শিক্ষকদেরকে একটি সনদ দিয়ে থাকেন। সেই সনদের ভিত্তিতেই পরবর্তী শিক্ষকরা বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করে তারা তাদের কাঙ্ক্ষিত পদে শিক্ষকতা পেশায় যুক্ত হয়ে আসছেন। দুই হাজার পাঁচ সালে NTRCA গঠনের পর থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ক্রাইটেরিয়া অনুসরণ করে সনদ দেওয়া হয়েছে। কখনো কখনো সনদের মেয়াদ ছিল তিন বছর, কখনো আবার সনদের মেয়াদ হয়েছে পাঁচ বছর, কখনো আবার মেয়াদ হয়েছে সারা জীবন। এরকমভাবে প্রায় সময়েই NTRCA র সনদপত্রে পরিবর্তন এসেছে। যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আমরা জানি দুই হাজার পনেরো সালের পর থেকে, অর্থাৎ দুই হাজার পনেরো সাল থেকে NTRCA র মাধ্যমে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ হচ্ছে। সেই এন্ট্রি লেভেলের শিক্ষকরা NTRCA র মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়, তারপর কমিটি সেই নিয়োগ বাস্তবায়ন করে থাকে।
সম্প্রতি একটি বিষয় দেখা যাচ্ছে, যেখানে সারা বাংলাদেশের শিক্ষক অভিভাবকরা চাচ্ছে যে NTRCA সকল প্রকার নিয়োগ কার্যক্রম নেওয়ার জন্য প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, সহকারী অধ্যক্ষ এই পদগুলো যাতে এনটিআরসির মাধ্যমে সম্পন্ন হয়, শিক্ষকরা যাতে হয়রানির থেকে মুক্তি পায় সেই প্রত্যাশায় শিক্ষকরা করছে। এদিকে দেখা যাচ্ছে বিগত কয়েক বছর ধরে এনটিআরসির মাধ্যমে এন্ট্রি লেভেলে যে সকল শিক্ষকদেরকে নিয়োগ সুপারিশ করা হয় তাদের পুলিশ ভেরিফিকেশন করা হয়। পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হলে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। অনেক সময় দেখা গেছে যে পুলিশ ভেরিফিকেশন চলা অবস্থায় তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে। আপনারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক, কমেন্ট করবেন এবং আমাকে আপনারা সাপোর্ট দিবেন। যখনই নতুন কোনো সংবাদ পাই তখনই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সম্প্রতি দেখা যাচ্ছে NTRCA পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির হাতে হস্তান্তর করছে। তারা হস্তান্তরের অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। পুলিশ ভেরিফিকেশন তারা NTRCA যেহেতু নিয়োগ দিতে পারে না, তারা শুধু সুপারিশ করে, নিয়োগ দেওয়ার মালিক হচ্ছে ম্যানেজিং কমিটি বা কমিটি। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম NTRCA আর করবে না, পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম সম্পন্ন করবে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি। সে ম্যানেজিং কমিটির হাতে সেই ক্ষমতা হস্তান্তরের জন্য অলরেডি NTRCA মন্ত্রণালয়ের কাছে সুপারিশ প্রেরণ করেছে। আশা করা যায় কয়েকদিনের মধ্যেই মন্ত্রণালয় সেই গ্যাজেট প্রকাশ করতে পারে যে পুলিশ ভেরিফিকেশন NTRCA আর করবে না, পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম করবে ম্যানেজিং কমিটি। তাহলে এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, যেখানে বলা হচ্ছে যে সকল নিয়োগ কার্যক্রম ম্যানেজিং কমিটির হাত থেকে নিয়ে এনটিআরসি স্বচ্ছভাবে করবে। বিগত দিনগুলো যে এনটিআরসি নিয়োগ দিয়েছে আমরা দেখেছি হান্ড্রেড পারসেন্ট স্বচ্ছতা আছে এবং আমরা বেসরকারি শিক্ষক যারা, আমরা প্রত্যাশা করি যে সকল প্রকার অফিসের যে অফিস সহকারী পদ থেকে শুরু করে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, principal পর্যন্ত নিয়োগগুলো এনটিআরসির মাধ্যমে সম্পন্ন হোক, তাহলে অনেকটাই শিক্ষকরা কি হয়রানি মুক্ত হবে, অনেক ঝামেলা থেকে মুক্ত হবে। এখন যদি আবার সেই পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম কমিটির হাতে দেওয়া হয়, তাহলে এন্ট্রি লেভেলে যে সকল শিক্ষক প্রবেশ করবেন তারা কতটুকু নিরাপদে, কতটুকু আপনার ঝামেলা মুক্ত হয়ে তারা প্রবেশ করতে পারে, সেটা অনেকটাই বিবেচ্য বিষয়, সেটা চিন্তার বিষয়। আমরা আশা করব এনটিআরসির মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম হয়, সেই কার্যক্রম সেভাবেই হওয়া উচিত। তাহলে সাধারণ শিক্ষক যারা আছে তারা অনেকটাই মুক্তি পাবে, রেহাই পাবে বিভিন্ন প্রকার ঝামেলা থেকে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সেই আশা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
শেষ ক্লাস শেষ ক্লাস।